BLRO office ঘুঘুর বাসা, আপনারা সবাই এর সঙ্গে যুক্ত। দিনহাটা ১ নম্বর BLRO অফিসে এসে কটাক্ষ মন্ত্রীর, BLRO কে কটাক্ষ মন্ত্রী উদয়ন গুহর। 1991 সালে বিক্রি হওয়া জমি 2025 সালে ফের বিক্রি, মৃত ব্যক্তিকে জীবিত দেখে ফের বিক্রির অভিযোগ পেয়েই BLRO অফিসে হাজির হলেন মন্ত্রী উদয়ন গুহ। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
মোহরির কাজ করে, যাদের উপর মানুষ ভরসা করে, যারা এই দলিল তৈরি করে, তারা যদি এইরকম দুর্নীতির সাথে যুক্ত থাকে বা উকিল বাবুরা ফলস সই করে বা কোনো একজন উকিল নিশ্চয়ই সই করেছে এবং এই ভদ্রলোক বলছি আইডেন্টিফাই করেছে, তো এরা যদি করে সমাজের একটু ওপরে থেকে যদি এই ধরনের কাজ করে, তাহলে সাধারণ মানুষ, গরিব কৃষক, খেটে খাওয়া মানুষ যাবে কার কাছে?
আপনারা শুনলেন দিনহাটা ১ নম্বর BLRO অফিসে এসে কটাক্ষ এভাবেই মন্ত্রী উদয়ন গুহর। প্রতিনিধি শশিকেশ রায় রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত ভাবে জানবো শশিকেশের কাছ থেকে। শশিকেশ।
উদয়ন গুহ। যেটা অভিযোগ করা হচ্ছে যে এই যে মৃত ব্যক্তির নাম করে জীবিত বানিয়ে তার নামে কিন্তু জমি বিক্রি করে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ উঠেছে। এদিন এই অভিযোগ তোলেন খোদ মন্ত্রী উদয়ন গুহ। তিনি BLRO অফিসে গিয়ে বিষয়টি সামনে আনেন। তার যেটা অভিযোগ যে এদিন সকালে এক ব্যক্তি তার বাড়িতে এসে বিষয়টি তাকে জানান। এরপরে তিনি যখন বিষয়টি দেখেন যে 91 সালে মৃত ব্যক্তিকে 2025 সালে জীবিত করে সেই জমি কিন্তু হস্তান্তরণ করা হয়েছে। আর জানিয়ে তিনি BLRO অফিসে যে ঘুঘুর ভাষা এমনটাই অভিযোগ তুলেছে। যদি এই বিষয় নিয়ে BLRO অফিসের আধিকারিকরা কোন রকম প্রতিক্রিয়া দিতে চায়নি। তনুজিৎ।
ধন্যবাদ শশিকেশ।